সাদা থান পরে সদ্য বিধবা গর্বিত স্বরে বলে, শহীদ হয়েছে আমার স্বামীটা পতাকার পদতলে। সবে মাস ছয় বিয়ে হয়েছিল, স্বপ্নে দুচোখ ভরা, সেসব ভেবেই বুক ফেটে যায় অশ্রুতে আজ খরা। ভিতরে বাড়ছে ছোট্ট প্রাণ, কাঁদতে পারি না আর। হাসি খুশি ঘেরা রঙিন বাড়িটা জুড়ে শুধু হাহাকার। শত কষ্টেও আগুন জ্বেলেছি, ভুলতে চেয়েছি শোক, সন্তান মোর বাবার মতোই দেশ রক্ষক হোক। গ্রামের মাটির বাড়িতে এক বৃদ্ধা জননী বলে, ছেলেটা বয়সে সবুজ ছিল, অকালেই গেল চলে। সদ্য 22-এ পা রেখেছিল, স্বপ্নীল দুটো চোখ। রক্ষা করব আমার মাকে, মৃত্যু হলেও হোক। আমিও যে মা, ধরেছিনু পেটে, সইব কি করে বলো? আমার জোয়ান ছেলেটার কাছে আমাকেও নিয়ে চলো। দিশেহারা হয়ে ছবিখানা বুকে চেপে ধরে মা কাঁপে, রক্ষা করো গো আমার সোনারে বর্ষা সীতার তাপে। ওইদিকে দেখি বছর ছয়ের মিষ্টি একটা মেয়ে, থরে থরে রাখা পতাকাগুলোয় এক দৃষ্টে চেয়ে। ভালো আছো খুকি? নাম কি তোমার? নেবে নাকি একখানা? ছলো ছলো জলে কলকল করে বলল হাসনুহানা, আমার নাম বাবা দিয়েছিল, আমি দেখিনি তো তাকে। অনেক বড় মানুষ ছিল সে, কর্নেল বলে যাকে। ছবিতে দেখেছি গেরুয়া কাপড়ে রক্ত শুকিয়ে কালো, তার ভেতরেও বাবার মুখটা হাসি হাসি এক আলো। পতাকা আমি নেব না গো আর, বড্ড কষ্ট হয়। গেরুয়া রংটা বাবা হয়ে যেন ফিস ফিস কথা কয়। এমন সময় তিনটি রং হাত মেলালো হাতে, নীল রঙা ওই মাঝের চাকাটা মিলল তাদের সাথে। কারো স্বামী গেছে, কারো ছেলে গেছে, আর হারিয়েছে কেউ পিতা। শুয়ে আছে তারা কফিনেতে কেউ, কারোর ঠিকানা চিতা। শপথ করে ওই চার রং ঘোচাবো অন্ধকার, যাদের রক্তে গরবিনী মাতা মান রাখবই তার।
মুছে দেব মোরা যত অন্যায়, দূর হবে যত ভয়। আমরা করব প্রকৃত স্বাধীন, আমরা করব জয়। যত পশু আছে, যত রিপু আছে, অশোক চক্রে পিষে প্রগতির গতি চলমান রেখে থাকব মিলেমিশে। ভাই ভাই হয়ে থেকে যাব মোরা এক বৃন্তের টানে। আধারের শেষে এ ভারত এসে শেখাবে স্বাধীনতার আসল মানে। আধারের শেষে এ ভারত এসে শেখাবে স্বাধীনতার আসল মানে।